প্রত্যেক দিন এক একটা প্রেজেন্টের এ করবে, একটু বড় করে করোনি। পরীক্ষার্থীরা একটা সই করা সামনে বসা, সই করা সামনে বসা, এক একটা সই করা।
বিদ্যানিকেতন স্কুলে যাদের সিট পড়েছে শেখ আসিফ মোল্লা এবং আবু ফারার মল্লিক থাকলে একটু আমাদের এই টেবিলের সামনে চলে আসবে। সুকান্তগড় স্কুলে যেটা, তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন এবং আমাদের এখানে টেবিলে এসে নিজেদের নাম নথিভুক্ত করুন। আমরা আজকে
আমাদের এই সুন্দর প্রোগ্রামটিকে আজকে বিশেষ করে যাদেরকে নিয়ে এই প্রোগ্রাম, আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, যাদেরকে আমাদের পরিবহন ব্যবস্থা করা হয়েছে প্রতি বছরের ন্যায় এবছরও এখানে উপস্থিত সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। এখানে উপস্থিত আছেন সমস্ত গার্জিয়ানদেরকেও আমার ধন্যবাদ জানাই, তারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে তাদের বাচ্চাদের যতটা আইডিয়া পেয়েছো এটার মাধ্যমিকটাও সেমই, শুধু সেন্টারটা আলাদা। এবং আমি জানি যে সেন্টারের সমস্ত টিচাররাও তোমাদেরকে খুব সুন্দরভাবে সহযোগিতা করবে। আমি আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে, আরও তোমরা জীবনে প্রতিষ্ঠিত হও, এটাই আমাদের একটাই শুভেচ্ছা এবং বার্তা আমাদের আছে। এবং আমরা চাই তোমরা যেভাবে তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করো, ঠিক একই রকমভাবে তোমরা আমাদের বারো নম্বর ওয়ার্ডের মুখ উজ্জ্বল করো।
বুলুদা, ইউনুস তরফদার সকলকে বলবো ফুল দিয়ে দুজন মিলে ধরবে, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে আজকে সদস্যদের বলবো একটু হাতে করে ওদের হাতে তুলে দেওয়ার জন্য।
ডট আমরা নটা করবে এই গাড়ি। আমরা চাই সবাই তারা সুস্থ শরীর নিয়ে সমস্ত মাধ্যমিক।
পরীক্ষার্থীরা আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম পেজ এবং তাপস চক্রবর্তী রয়েছে, ইংলিশ তরফদার রয়েছে, তারা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা কেন্দ্রে
এখনো আমাদের দু তিনজন ছাত্রছাত্রী আসেনি, আমরা ঠিক আমরা ডট সাড়ে নটা থেকে আমরা শুরু করব। সমস্ত কথা দেখে নাও, রাস্তায় গাড়ি যেন জ্যাম হয় না। না
ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে এবং তারপর আমরা একটি করে ফাইল পেন, একটি জলের বোতল, কেক, আপেল এবং লেবু এদের হাতে তুলে শুভেচ্ছা সরঞ্জাম তুলে দিচ্ছে। আমাদের শুভেচ্ছা সামগ্রী শুভেচ্ছা সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাদের লুৎফুন্নেসার হাতে তুলে দেওয়ার জন্য আসাদুল
আপনারা দেখছি যে পৌরমাতা মমতা মণ্ডল বিধাননগর পুর নিগমের বন্দোবস্ত করে থাকেন, এবছরও তাই হয়েছে।
পাশে তুলে নাও,
এবং মাধ্যমিক পরীক্ষা
বুলুদা থেকে শুরু করে আমরা দেখে নিচ্ছি একে। নাসরিন সামনে চলে আসবে, যাদের নাম ডাকছি।
সবাই দাও, একটু এখানে আসবে। আর গাড়িতে যাতে তারা আমাদের দু দুজন বাইক ম্যান আগে চলে যাব। দিয়ে দাও, দিয়ে দাও, কারণ দিয়ে চলতে দেবে। জগৎপুর যারা আছে, জগৎপুর কি বাসে যাবে? টাটা সুমো দিয়ে দাও, দিয়ে দাও, দাও এক এক করে দাও, কাকু এসো।
জিনাত, জিনাত বাবার নাম হায়দার আলী, উপর সুনিতা সিং, বাবার নাম সমীর সিনহা, সুমিতা সিনহা, বাবার নাম সমীর।
মাধ্যমিক পরীক্ষার্থীরা বিধাননগর পুর নিগমের বারো সমাজসেবী সে জানাচ্ছেন। আসো গাড়ির সামনে।
বের কর না, সামনে সামনে যাবে
এটা আমরা এর আগেও আমরা করেছি। তৃণমূল আসার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেভাবে আমরা এগারো সালের পর থেকে প্রতি বছরই আমরা এটা করে থাকি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের স্কুলে পৌঁছে দেওয়া এবং স্কুল থেকে নিয়ে আসা, এবং এটা এক বছর নয়, প্রতি বছরই হয়ে যাচ্ছে। এবং তাতে দেখা যাচ্ছে কেউ একা একা যেতে গেলে অনেক অসুবিধা হয়, অনেক গরিব দুস্থ মানুষ আছে তাদের যেতে অসুবিধে। তাই আমরা আমাদের বারো নম্বরের ওয়ার্ডের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে মমতা মণ্ডলের নেতৃত্বে, আজিজুল হোসেনের নেতৃত্বে যেভাবে আমরা পাঠাই, এতে আমাদের অনেক মানুষ উপকৃত যেমন হয় এবং আমাদের পাঠিয়ে দিতে আমাদের ভালো ভালো হয়। কারণ এইভাবে গেলে আপনারা জানেন, দেখেছেন, এবং আমরা যেভাবে টেস্ট পেপার দেই এবং পরীক্ষায় তাদেরকে আমাদের উৎসাহ করার জন্য বলেছি যে যে ফার্স্ট হবে তাকে আমরা দশ হাজার টাকা দেবো বলে এইভাবে তাদেরকে আনন্দিত করি এবং আল্লাহর কাছে দোয়া করি যারা সবাই পাশ করতে পারে।
এটা আমাদের বর্তমান পৌর প্রতিনিধি মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজ হোসেন মণ্ডল শুধু এবছর মানে দু হাজার পঁচিশ নয়, এটা গত আট দশ বছর ধরেই আমরা এই পরিষেবাটা মানে ওদের মারফতে দিয়ে আসছে বারো নম্বর ওয়ার্ড। এটা খুবই ভালো, বিশেষ করে এই আট দশ বছরে যেসব ছেলেমেয়েরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা খুবই সৌভাগ্যবান। কারণ আমাদের সময় আমরা তো যেতাম ব্যক্তিগত উদ্যোগে বাড়ির অভিভাবক অভিভাবকেরা দিয়ে এবং স্কুলে গিয়ে আমাদের সহপাঠীদের মুখ দেখতে পেতাম। কিন্তু এটা এত ভালো ব্যাপার যে এরা পরীক্ষা দেওয়ার এক ঘন্টা দেড় ঘন্টা আগে থেকেই একই সঙ্গে যাদের সঙ্গে আট দশ বছর ধরে পড়ে আসছে তাদের সঙ্গেই একই সঙ্গে একই বাসে একই অটোয় একই টাটা সুমো করে তারা পরীক্ষা কেন্দ্রে দিতে যাচ্ছে। এটা তাদের যেমন আনন্দের ব্যাপার, তেমনি সাহস এবং নৈতিকতার দিক থেকেও অনেক ভালো। কারণ যদি কারুর কোনো কিছু ব্যক্তিগতভাবে অসুবিধা থাকে তার বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে যেতে পারছে। আর সবচেয়ে বড় কথা অভিভাবকদের ক্ষেত্রেও অনেকটা সুবিধে, কারণ অনেক সময় অনেক অভিভাবকদের ব্যক্তিগতভাবে কিছু অসুবিধা দেখা দিতে পারে পরীক্ষার দিনে, বাড়িতে দুর্ঘটনা ঘটতে পারে, অসুখ বিসুখ থাকতে পারে, কিন্তু এই কাউন্সিলররা আমাদের বারো নম্বর ওয়ার্ডের এই যে ব্যবস্থাটা করছে, এটা তাদেরও চিন্তাভাবনা অনেক দূরে গেল। এবং সবচেয়ে বড় কথা সিকিউরিটি, কারণ এককভাবে কেউ যাচ্ছে না, তার তাদের দশ বছরের পরিচিত বন্ধুবান্ধবদের সঙ্গে তারা একসঙ্গে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারছে। এটা মানে খুবই সাহসিকতার তাদের কাছে আর কি মানসিকভাবে, হ্যাঁ মনোবল বাড়াবে, মানসিকভাবে তারা খুব ভালোভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। তাদের অনেক চিন্তাভাবনা কমতে পারবে, টেনশান ফ্রি হবে। তাই এই উদ্যোগের জন্য আমি আমার তরফ থেকে বারো নম্বর ওয়ার্ডের একজন নাগরিক হিসাবে, স্থায়ী নাগরিক হিসেবে বর্তমান পৌর প্রতিনিধি মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজ হোসেন মণ্ডলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো মানুষ শিক্ষার ওপরে কিছু নেই, শিক্ষা সবার আগে, শিক্ষা আনে চেতনা। তা আমরা সেইভাবে বারো নম্বর ওয়ার্ড থেকে একটা চেষ্টা করি যাতে আমাদের ছাত্রছাত্রীরা যারা বারো নম্বর ওয়ার্ড, শুধু বারো নম্বর ওয়ার্ড না, অন্য ওয়ার্ডেরও লোকেরা এসেছে, তারাও অনেকে আমাদের ফোন করেছে যাতে এই সুবিধাটাতে আমরা দিই তাদেরকে, অনেক ওয়ার্ড থেকেও এসেছে। তা আমরা কাউকেই বঞ্চিত করিনি, সব প্রত্যেককেই আমরা হাসি মুখে গ্রহণ করেছি এবং সবাইকে যাতে ঠিক সময় মতন পরীক্ষা ক্ষেত্রে পৌঁছতে পারে সেই সুযোগ করে দিয়েছি। কেন আমরা জানি এই প্রথম দিনটা হচ্ছে খুব বিশেষ দিন, যেদিনকে ছাত্রছাত্রীদের একটা অন্যরকম আকর্ষণ থাকে। তাই আমরা সেইভাবে এসে সেইটাকেই নিয়ে এগিয়ে চলেছি। প্রত্যেক বছরই এটা হয়। আমাদের মধ্যে আছেন আমাদের প্রাক্তন কাউন্সিলর মমতা মণ্ডল, আমাদের বর্তমান কাউন্সিলর মমতা মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং দেবব্রত দাস, এবং আপনারা সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
দেখুন, নিশ্চিন্ত নিশ্চিন্তে আমরা থাকবো যেদিন সেদিন হলো লাস্ট পরীক্ষা। যেভাবে আমরা পরিবহনের ব্যবস্থা করেছি সেই দিন যখন কমপ্লিট হবে, ছাত্রছাত্রীরা সুস্থভাবে লাস্ট পরীক্ষা যাবে এবং আসবে, সেই দিন আমরা নিশ্চিন্ত হব। আজকে থেকে আমাদের নিশ্চিন্ত বলবেন, এটা আমাদের একটা টেনশান যে কিভাবে তারা পরীক্ষাটা দেবে, কিভাবে তাদের লিখলো, কি হলো, তারা ঠিকভাবে বাড়ি আসছে কিনা, এইটা আমাদের এখন কঠিন দায়িত্ব। এটা সেটা আমরা সূচনা করলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায় আমাদের ডক্টর প্রিয় সাংসদ কাকুলিদির সহযোগিতায়, বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায়, মমতা মণ্ডল এবং তাপস চ্যাটার্জি, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী এদের উদ্যোগে, সবার উদ্যোগে, আমাদের কর্মীদের উদ্যোগে আমরা এই পরিবহনের ব্যবস্থাটা করেছি। দেখুন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রত্যেকবারে ছাত্রছাত্রীদের একদম সুষ্ঠুভাবে তিনি পরি কিছু পরামর্শ দিয়ে থাকেন দেবব্রত দাস, এবারও দিয়েছেন।
পরামর্শ দিয়ে থাকি।
আমরা দেবব্রত দাসকে শুভেচ্ছা জানাই এবং তিনি প্রত্যেকবারই আমাদের এইভাবে তিনি সাহায্য করেন, তিনি তার মূল্যবান তথ্যগুলো তুলে ধরেন প্রিয় ছাত্রছাত্রীদের কাছে। উপস্থিত আছে আমাদের কনক শাহ, মিরাজ তরফদার, আমার ওয়ার্ড সচিব অষ্টম খামড়ি, আমাদের ইউনুস তরফদার। আমাদের লক্ষ্য একটাই, বারো নম্বর ওয়ার্ডের শিক্ষার মানটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এতে আমাদের এই প্রচারে বাহবা পাওয়া এটা কিন্তু ব্যাপার না, উদ্দেশ্য হলো এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষার মান বৃদ্ধি করা, এটাই আমাদের লক্ষ্য। আমরা এবারে যেমন টেস্ট পেপারের দিনই আমরা ঘোষণা করেছি, সবার প্রথম আমরা টেস্ট পেপার দিই। আমরা পাঁচ তারিখে টেস্ট পেপার বেরিয়েছে, আমরা ছ তারিখে সাত তারিখে আমরা টেস্ট পেপার দিয়েছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমরা দিয়েছি তাড়াতাড়ি। তার উদ্দেশ্য হলো সবার আগে যেন তারা পেয়ে যায়। ডিসেম্বরের মাসের কথা বলছি এটা। আমরা উপরওয়ালার কাছে দোয়া প্রার্থনা করি সবাই সুষ্ঠুভাবে যেন পরীক্ষা দিয়ে আসা যাওয়া করতে পারে, তাদের সাফল্য কামনা করছি। এবং আমি বলছি এবার আমরা বিষয়ভিত্তিক তাদের আমরা সংবর্ধনা দেবো।
একটা বিষয়, একটা
আমরা ছাত্রছাত্রীদের এককালীন বলেছি মাধ্যমিকে যে সর্বোচ্চ দশ হাজার টাকা দেবো, আজকের এটা বলছি। আবার উচ্চ মাধ্যমিকে যে সর্বোচ্চ তার পড়াশোনার জন্য দশ হাজার করে আমরা টাকা দেবো ওই দিনে, সংবর্ধনা দিনে। এবং আমাদের বিধায়ক সাহেব আজকের আসতে পারিনি, আজ জানেন অধিবেশন আছে, মিটিং আছে। বিধায়ক সাহেব একদিন আসবেন, তিনি শুভেচ্ছা জানাবেন। আমরা মেয়রকেও বলবো, আমাদের এমআইসি যারা তাদেরকেও বলবো। এটাই হলো আমাদের লক্ষ্য। লক্ষ্য একটাই, বারো নম্বর ওয়ার্ডের শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাওয়া।
এই
দেখুন, এই মুহূর্তে আমরা গতকাল, তাই তো না, গত পরশু দিন শনিবার আমরা আশি জন ছাত্রছাত্রী ওই দিন শতজন দেওয়ার পর ফাইভ টু টেন তাদের পাঠ্যপুস্তক তুলে দিয়েছি আমরা তাদের হাতে, কারুর ভর্তির টাকা দিয়েছি এবং যারা টুয়েলভে উঠেছে তাদেরও বই দিয়েছি, তাদের ভর্তির টাকা দিয়েছি। এরা সারা বছর আমরা করে থাকি। এবং আমি নাম বলবো না, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড থেকেও আজকের অনেকে এখানে এসছে, তাদের আমরা পরিবহনে নিয়ে গেছি। আমাদের পঞ্চায়েত এলাকা থেকেও দু একজন এসছে, তাদের আমরা ফেরাতে পারিনি। এটা হচ্ছে আমাদের মানবিক দিক, আমরা এইগুলো কোনোদিন পারবো না। এরপরে দেখবেন আরও বাড়তেই থাকলো। আজকের যা প্রায় কম বেশি ষাট সত্তর জন ছাত্রছাত্রী যে গেল, কালকে থেকে আবার এটা বাড়বে। অনেকে তারা এই প্রচার হলো আপনাদের মাধ্যমে, তারা দেখলো আমি কত কষ্টে আমার বাচ্চাটারে রাস্তায় জ্যাম নিয়ে যাচ্ছি, আর আমরা একটা নির্দিষ্ট গাড়ি করে গন্তব্যস্থলে পৌঁছে দেবো, এইগুলোই তারা চায়। তাই আমি তাদের আগাম শুভেচ্ছা জানাই। তারা দশটা পঁয়তাল্লিশে হলে ঢুকবে, এগারোটা থেকে লেখা শুরু করবে, দুটো পর্যন্ত তারা লিখবে। তাদের সকলে যারা আমাদের পরিবহনে যায়নি তাদের সবার সাফল্য কামনা করছি। আবার তাদের আমরা ভালোভাবে সংবর্ধনা দেবো এবং আমাদের সব নেতৃত্ব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাকুলি দিয়ে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। তাদের সহযোগিতা ছাড়া এটা আমরা করতে সক্ষম হতাম না। আর আমাদের সমস্ত কর্মী এবং বুলুদা সহ তাপসদা সহ সবাইকে ইউনুসা শুভেচ্ছা জানাই। আমি ইউনুসকে একটু বলি, শেষ হবে।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের ওয়ার্ডের পরীক্ষার্থীদের পরিবহন ব্যবস্থার করা হয়েছে। কারণ আমরা বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই, শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের পাশে থাকতে চাই, সেই জন্যই এই সুব্যবস্থা। এবং প্রতি বছরই আমরা চাই যে ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে এবং গার্জেনরা যাতে নিশ্চিন্তে তাদের বাচ্চাদেরকে এই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে, তার জন্যই এই তাদেরকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং তাদেরকে নিয়ে আসা, এই ব্যবস্থা করা। আজকে যেহেতু মাধ্যমিকের প্রথম পরীক্ষা, আমি আশা করছি সমস্ত পরীক্ষার্থীর পরীক্ষা খুব ভালো হবে, তারা খুব ভালো রেজাল্ট করবে এবং প্রতি বছরের ন্যায় এবছরও তারা আমাদের ওয়ার্ড থেকে ভালো রেজাল্ট করে আমাদের ওয়ার্ডের মুখ উজ্জ্বল করবে। এটাই আমাদের একটা শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি রইল। যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা জীবনের প্রথম পরীক্ষা, সবারই মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, কিন্তু আমরা তাদেরকে একটাই আশঙ্কা দিই যে তারা যেহেতু টেস্ট পরীক্ষাটা দিয়েছে, তারা যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করতে পেরেছে এবং মাধ্যমিকটাও ঠিক টেস্টেরই মতো, শুধু সেন্টারটা আলাদা। এই জন্যই এই পরিবহনের ব্যবস্থাটা করা এবং ছাত্রছাত্রীদেরকে যাতে কিছু টিফিন দিয়েও আমরা তাদের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য একটা হালকা টিফিনের ব্যবস্থা করেছি আমরা। প্রতি বছরই আমরা করি, এবছরও আমরা করেছি। ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে তাদের একটু যাতে ভয়ভীতিটা কাটাতে পারি তার জন্য ফুল দিয়ে শুভেচ্ছাও জানানো হয়েছে। আজকের আমাদের বিধায়কের আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি যে কোনো কারণবশত। উনি আমাদের পরীক্ষা চলাকালীন যে কোনো একদিন উনি আসবেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বারো নম্বর ওয়ার্ডের সভাপতি তাপস দা উপস্থিত আছেন, আমাদের গৃহশিক্ষক দেবব্রত দা, এবং আমাদের এই যতদিন পরীক্ষা চলবে আমাদের সমস্ত কর্মীবৃন্দ অসংখ্য খুব ভীষণভাবে আমাদেরকে সহযোগিতা করে এবং তারা খুব শৃঙ্খলার মধ্যে দিয়ে সকলকে এই যে টিফিনের ব্যবস্থাটা সকলের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থাটা সমস্ত কর্মীরা খুব সুন্দরভাবে দেখেন। তার জন্য আমি আমাদের কর্মীদেরকেও ধন্যবাদ জানাই। তারা যে এই পরীক্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তারা যে আমাদের যেভাবে সহযোগিতা করে, প্রত্যেক ক্ষেত্রেই তারা আমাদেরকে সহযোগিতা করে, সেই জন্য আমি কর্মীদেরকে আরও একবার ধন্যবাদ জানাই।